বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে এসে একটি দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, জানো তো। তো চলো কি দুর্ঘটনা ঘটে যাচ্ছিল সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো, বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, চারাপোনা। এগুলো মাঠেরই মাছ, মাঠ থেকে ধরে নিয়ে সব বাজারে বিক্রি করছে। এগুলো 100 টাকা করে কেজি। তো আমাদের এখানে প্রচণ্ড মাছ পড়ছে জালে, তো জাল থেকে তুলে আবার বাজারে সব বিক্রি করছে। তো বাবা তো যেতে পারছে না মাছ ধরতে, সেজন্য আমাদের মাছ কিনেই খেতে হচ্ছে। আর এদিকে দেখো কলা কেটে নিয়েছি, কলা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব, মাছের তরকারি। আর ওদিকে মা শাক তুলতে গেছে, কলমি শাক। তো কলমি শাক দিয়ে একটা শাক ভাজি করব। আর কলাটা কেটেছি তো কলার খোসা দিয়ে একটা বাটা করব, রসুন দিয়ে কলার খোসা বাটা করব। তো বন্ধুরা, চলে এলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করলাম ব্লগটি। তো ব্লগটি অনেকটাই ছোট্ট, বেশি বড় নয়, একটু কষ্ট করে দেখে নিও। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, আমি মাছটা ভালো করে ভেজে তুলে নিয়েছি, আর একটু জিরা ভেজে রেখে দিয়েছি শিল নোড়ার পর। তো মানে তরকারিটা নামানোর আগে ওটা বেটে দেব। আর এদিকে তরকারিটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, কলার তরকারি রান্না করব তো তরকারিটা একটু ভেজে নিলে তরকারিতে অন্যরকম একটা স্বাদ হয়। কাঁচা তরকারি রান্না করা, ভেজে রান্না করা অনেকটা পার্থক্য। তো দেখো ওদিকে তরকারিটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। আর কি বিপদ ঘটছিল জানো, দেখতে পাচ্ছ আমি এত ধোয়া হচ্ছে উনুনে, আমি রান্নাই করতে পারছি না। তার কারণ আমাদের এখানে তো নিম্নচাপ শুরু হয়ে গেছে, এই 2-3 দিন হয়ে গেছে নিম্নচাপ, বৃষ্টি বৃষ্টি হাওয়া। এই যে দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে ঘরে, আগুন সব বেরিয়ে চলে আসছে বাইরে। একবার তো আমার গায়েও লেগে যাচ্ছিল আগুন, আমি তাড়াতাড়ি করে সরে গেছি। যত মানে পাইপটা নিচু তো, পাইপটা নিচু, এবার পাইপের মুখে হাওয়া যখন এসে লাগছে, হাওয়াটা একদম সরাসরি উনুনে এসে ঢুকে পড়ছে, আর এই উনুনের মুখ দিয়ে আগুনটা বেরিয়ে উপরে চলে আসছে। অনেক অনেক কষ্ট করে আজকে সকালবেলা রান্নাবান্নাটা করছি বন্ধুরা, সত্যি খুব ভয় লাগছে। ওদিকে পিছনে মা এত খড়ি ভরেছে ঘরের মধ্যে, পুরো ঘরটাই আধা জায়গা ভরে ফেলেছে খড়ি রেখে। তো আমার ভয় লাগছে যদি একবার ওই খড়ির গাদায় লেগে যায় আগুন, তাহলে তো পুরো সব শেষ হয়ে যাবে পুড়ে। তো খুব ভয় লাগছে, সেজন্য আমি এই বাটাতে করে জল রেখেছি। যখনই দেখছি যে আগুনটা বাইরে বেশি বেরিয়ে আসছে, তখনই আমি জলের ছিটালে মেরে দিচ্ছি, তখন একটু কম হয়ে যাচ্ছে।
প্রচণ্ড হাওয়া চলছে বাইরে। তো দেখো এই যে কি অবস্থা দেখতে পাচ্ছ, খুব ভয়ে ভয়ে আজকে সকালবেলা রান্নাটা করছি আমি। তো দেখো তরকারিতে জল দিয়ে দিয়েছি আর জালও হয়ে গেছে। এখন মাছটা ঢেলে দিচ্ছি। মাছটা দিয়েও কিছুক্ষণ ঢেকে রাখবো। আর তারপর যে ভাজা জিরাটা রেখেছি ওইটা ভেজে মানে বেটে দিয়ে দেবো নামানোর আগে। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই যে শাক ভাজি করেছি, কলমি শাক ভাজি পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে সেই কলার খোসা বাটা করেছি, যে কলার খোসাটা মানে কলাটা রান্না করেছি ওই কলারই খোসা। আর এদিকে দেখো কলার তরকারিটা সমস্ত কিছু রেডি। এখন ছেলেকে ভাত খাওয়াবো। এখন বাজে সকাল 10টা। বাবাকেও ভাতটা বেড়ে দেবো, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। আর এদিকে মা দেখো কতগুলো লেবু নিয়ে এসেছে পাশের লেবু বাগান থেকে। তো বন্ধুরা এখন বাজে দেখো কটা, 4টা বাজতে 5-6 মিনিট বাকি আছে। আর এই যে ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, ছেলেকে 2টোর সময় ঘুম পাড়িয়েছি। তো একটু এলাম এদিকে, ছেলে ঘুমিয়েছে, তো ভাবছি যাই একটু ও বাড়ির দিকে ঘুরিয়ে আসি। মানে খুব খারাপ লাগছে ঘরে বসে থাকতে, আর ভালো লাগছে না। তো এসে দেখি সবাই এই যে নৌকাতে ঘুরতে গেছে, অনেক লোকজন ঘুরতে গেছে জানো তো। আর এত জোরে হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, রাস্তায় দাঁড়ানোই যাচ্ছে না, ঠান্ডা লাগছে। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো বাড়ির জলটা অনেকটা শুকিয়ে গেছে।